একদম ছোট করে বলতেছি, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে ভিডিওটা তোমাদের মধ্যে শেয়ার করা, নতুন সাইটটা তোমাদের মধ্যে শেয়ার করে দেওয়া, ঠিক আছে? তো ভিডিওটা একদমই ছোট করবো, ভিডিওটা লং করবো না। সো এই সাইটটার লিঙ্ক তোমরা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে তোমরা কিন্তু এই সাইটটার লিঙ্ক পেয়ে যাবে এবং আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা সিম্পলি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবা, কেননা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে সকল কিছু বিস্তারিত সবার প্রথমে আপডেট দিয়ে থাকি। তো সবাই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম নিত্য নতুন সকল আপডেট পাইতে আমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? তো গাইস এখন তোমরা কি করবা, সাইটটার লিঙ্ক কিন্তু তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তো সাইটটার লিঙ্কে চাপ দেওয়ার পর তো গাইস এই সাইটে কিন্তু অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, তোমরা নাম্বার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলে নিবা। তো এই সাইটে কাজটা কীরকম করে করবা, তোমরা গাইস এই সাইটে কাজ করার জন্য তোমাদেরকে বলে দিই, তোমরা এই যে স্ক্যানার এখানে চাপ দিবা, লগইন ফোন এখানে চাপ দেওয়ার পরে তোমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু এখানে বসায় দিবা। দেওয়ার পরে যে কোডটা দিবে সেটা হোয়াটসঅ্যাপে লিঙ্ক ডিভাইসে যেয়ে বসানোর পরেই কিন্তু তোমার কাজটা হয়ে যাবে। আর গাইস এই সাইটে কিন্তু রেফার করলে কিন্তু পার রেফার একশো তিরাশি টাকা করে দিবে এবং বিশ পার্সেন্ট কমিশন থাকবে সব সময়। আর গাইস দ্বিতীয়ত হচ্ছে তোমরা এখানে প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লিঙ্ক ডিভাইস করার পর চব্বিশ ঘন্টা এখান থেকে কিন্তু আঠারো টাকা করে পাবে, ঠিক আছে? তো গাইস নতুন সাইট তাই তোমাদের মধ্যে শেয়ার করে দিলাম, তো তোমরা বেশি বেশি করে নাম্বার অ্যাড করো। আরেকটা গাইস, তোমরা যদি রেফার করো, রেফার করার আগে অবশ্যই তোমাদের মেইন অ্যাকাউন্টে একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে রাখবা, তাহলে হবে কি তোমরা যখন রেফার করবা সেটা কিন্তু রেফারটা কিন্তু ফেক রেফার হবে না, সেটার প্রফিট তোমরা পাইবা। আর উইথড্র দেওয়ার আগে তোমরা অবশ্যই কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপ কানেক্ট রাখবা, তাহলে কিন্তু তোমাদের উইথড্রটা অনেক তাড়াতাড়ি দিবে আর উইথড্রটা ফেল্ড দিবে না, ঠিক আছে? তো গাইস সবাই ভালো থাকো আর সাইটটাতে কাজ।